আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো দেশের বর্তমান পরিস্থিতি এবং সব কিছু মিলিয়ে আসলে সবার পেজই ডাউন, শুধু আমার না, আমরা যারা অনলাইনে বিজনেস করছি সবারই একই অবস্থা, সবাই হতাশার মধ্যে আছে। বাট হতাশার মধ্যেও আলো খোঁজার চেষ্টা আমাদেরকে করতে হবে। আমি হচ্ছে যতটুকু পারি টুকটাক আমার কাজ আমি চেষ্টা করছি চালিয়ে যেতে। ইনশাল্লাহ আগামী মাস থেকে যতটুকু লস আমাদের হয়েছে এগুলো কাভার করে আনারও আমি প্ল্যান করছি। আর আমার ট্রেনিং সেন্টারে কিন্তু সবগুলো ব্যাচে আমরা স্টুডেন্ট নিচ্ছি। আর পূজার জন্য অনেকেই কাজ করাচ্ছেন, আবার অনেকেই ভয় পাচ্ছেন যে আসলে সামনে পরিস্থিতি কেমন হয়, সেল হবে কি না। 1.5 মাস ধরে যেহেতু অনেকেরই এই যে ছাত্র আন্দোলন, তারপরে হচ্ছে বন্যা, সব কিছু মিলিয়ে একটা সবার পেজে তেমন একটা সেল নাই। আমি যেটা বলবো, যারা হয়তো আপনারা 30 পিস প্রোডাক্ট উঠানোর প্ল্যান করেছিলেন তারা অল্প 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 করে করান। সবাই সবার কাজ চালিয়ে যান, আপনারাও কাজ চালিয়ে যান, আমরাও আমাদের কাজ চালিয়ে রাখি। দেখবেন একটা সময় পরিস্থিতি ঠিক হয়ে যাবে। করোনার সময় সব কিছু বন্ধ ছিল, এরপরেও তো আবার দেশ সচল হয়েছে, হ্যাঁ, সবাই কাজ চালিয়ে গেছে, সবাই ব্যবসা করেছে। তো এভাবেই সবাই কাজ চালিয়ে যান, দেখবেন ইনশাল্লাহ অর্ডার আসবে, কাজ হবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদেরকে অর্ডার দিতে পারেন, আমরা প্রস্তুত আছি কাজ করার জন্য। আমরা আমাদের কারখানা কিন্তু অফ রাখি নাই, যতটুকু পারি আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আশা করি আগামী মাসে সবার পেজ সচল হবে ইনশাল্লাহ, সবাই ভালো কিছু নিউজ আমরা পাবো ইনশাল্লাহ, কারণ ব্যবসা তো আর এভাবে চলা যায় না। তো এখন যে পরিস্থিতি, এই ইফেক্টটা একদম মুদি দোকান থেকে শুরু করে একজন সিএনজি ড্রাইভার থেকে শুরু করে সবারই পড়েছে, সবাই আমরা ক্ষতিগ্রস্ত, কিন্তু এখান থেকে উঠে দাঁড়ানোর জন্য প্ল্যান করতে হবে আমাদের। তো সবাই ভালো থাকবেন। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারেন, sari, three piece, blouse piece, হ্যাঁ। সবাই ভালো থাকবেন। যে কোনো ধরনের অর্ডার করতে চাইলে তাজনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।